আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। অ্যান্ড স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর হাতের কাজ করা কুশি কাটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। আর বিশেষ করে ড্রেসের কালারগুলো দেখুন, যে চারটি কালার বা চারটি ইন্ডিভিজুয়ালি কালার আসে, প্রত্যেকটি কালার কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। মানে হচ্ছে অনেক সময় যে কালার একটা হলো এক বিষয়, আর যেখানে কালার যদি একাধিক থাকে আপনারা আপনাদের পছন্দের কালারগুলো কিন্তু নিতে পারবেন। তো এত সুন্দর একটা ড্রেস যেটা সম্পূর্ণরূপে হাতের কুশি কাঠা ডিজাইন করা, কীরকম প্রাইস হলে আপনারা হ্যাপি হবেন? আচ্ছা, টেনশনের কারণ নেই, আমরা খুবই একটা সুন্দর সুইটেবল প্রাইস দিব যাতে সবাই সবাই এই ড্রেসটি নিতে পারেন। বাজেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দেখেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যেটা পুরোটাই কিন্তু থাকবে কুশি কাঠা। আর এটা কিন্তু এক্সট্রা বসানো বলতে এটা নিচের অংশ থাকতেছে, কেমন যে আছে না এরকম প্রিন্ট করার উপর একটা এক্সট্রা বসে দিলাম এরকম না, এটার জন্য আলাদা করে কিন্তু এই জায়গাটা কাটওয়ার্ক করা হয়েছে। হ্যাঁ, আর দেখেন কালারগুলো কিন্তু রিয়েলি রিয়েলি অসাধারণ। আর সবচেয়ে একটা সারপ্রাইজ বিষয় হচ্ছে এই ড্রেসটির যে প্যান্টের কাপড়, দেখেন এত সুন্দর একটা প্যান্টের কাপড় যেটা প্রিন্টেডের উপর আসছে। আর প্যান্টের কাপড়টা এত পরিমাণ কোয়ালিটিফুল, যার ফলে আপনারা যদি কেউ সলিড কালার ম্যাচ করে নেন প্যান্টের কাপড়, যেমন মিষ্টি আছে, যে কালার কিন্তু অনেকগুলো কালার মিষ্টি আছে, হ্যাঁ একটু গোল্ডেন বা এই ম্যাচিং কালার যদি এক কালার সলিড কালার ম্যাচ করে নেন, সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু আপনারা একটা আলাদা ড্রেস মেক করতে পারবেন। প্রাইসটা কত? সুইটেবল একটা প্রাইস দিচ্ছি, মাত্র 1150 টাকা ড্রেসটি নিতে পারবেন, মানে 1150। প্রত্যেকটি কালার আমি আলাদা আলাদাভাবে দেখাবো, তাই ভিডিওটা একটু লেন্দি হতে পারে। আপনাদের কাছে বরাবর মতো রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর অর্ডারটা কিভাবে করবেন, আমাদের শোরুম কোথায় একটু বলে দিই। যারা রেগুলার অর্ডার করেন আপনারা জানেন, যেহেতু কেনাকাটা পরিবারটা ডে বাই ডে আরও বড় হচ্ছে, একটু বলে দিই। এই হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার। ঢাকার বাইরে যে কোনো জায়গাতে অর্ডার পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর পাইকারি প্রোডাক্টগুলো নিলে পাইকারি দাম কত, কয় পিসের বান্ডিল, কত পিস নিতে হবে, সব কিছু ডিটেল আপনি ওখান থেকে জেনে নিতে পারবেন। তো শুরুতে আমি ড্রেসে চলে যাচ্ছি। মূলত এই ড্রেসটা কোনো স্পেসিফিক আলাদা কোনো গলা থাকবে না, পুরোটাই থাকবে একটা প্রিন্টেড ডিজাইন। মানে প্রিন্টেড ডিজাইন বলতে একটা ফ্লোরাল প্রিন্ট। অনেক সময় আমরা অনেক ধরনের গলা করা ডিজাইন কিন্তু সেল করছি। তো আমরা রিসেন্টলি যেটা ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আসতেছে, প্রত্যেকটি ডিজাইন আসে একটু প্রিন্টেডের উপর, তবে গলা ছাড়া, খুবই চমৎকার। আর যথেষ্ট পরিমাণে বডি ক্যাপাসিটি আছে, 85 ইঞ্চি চেস্টে লেন্থে যতটুকু মনে চায় রাখতে পারবেন। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু এই যে কুশি কাঠার যে ডিজাইনটা, এটা কিন্তু চলে আসছে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু মানে খুবই শৌখিন একটা ড্রেস বলা যায়। তো এটার ব্যাক পোর্শনে আমি একটা স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল চলে আসছে, যেটা ব্যাক সাইড থেকে নিতে পারবেন। ব্যাক সাইড থেকে আপনি যদি স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক নেন, সেক্ষেত্রে চেস্টে লেন্থে কতটুকু থাকবে সেটা কনফিউশনের দরকার নেই। প্রচুর বডি থাকবে, প্রচুর লেন্থ থাকবে, আপনি আপনার নিজের মতো মেক করতে পারবেন, কেমন? তো এইগুলো ডিটেলে গেলাম।
আর হচ্ছে আমি একটু বাকি প্যান্টের কাপড়ে দেখাই যে এই যে প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক সময় যে প্যান্টের কাপড় নিয়ে অনেক ধরনের এক্সকিউজ অনেকেরই শোনা যায়। আমরা বরাবরের মতো কোয়ালিটিফুল প্রোডাক্টে দেওয়ার চেষ্টা করি। এই যে প্রিন্টেড, এটা আলাদা একটা জামা মেক করতে পারবেন চাইলে, সেক্ষেত্রে প্যান্ট আপনার আলাদা সেট করে নিতে হবে। আর এটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ভায়োলেট কালার, একটু ল্যাভেন্ডার শেড আছে, মূলত একটু ল্যাভেন্ডার টাইপসের, কেমন। আর বিশেষ করে যে দোপাট্টার কথা বলছিলাম, এইটা হচ্ছে মূলত ডিজাইনের মূল একটা আকর্ষণ, যে কুশি কাঠা করে এরকম করে পুরো চার সাইডে কিন্তু এরকম বীরজারা করা থাকবে। হ্যাঁ, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। এবং এটার আঁচল পাড়ে দেখেন যে এই যে কুশি কাঠার যে দোপাট্টার ডিজাইনগুলো, মানে এত ভালো লাগবে, একদম চুমকি পাতি ছাড়া, একদম নতুনত্ব একটা ডিজাইন। এটা পেছন পাটটা দেখতেছেন, যেটা হচ্ছে আলাদা, কিন্তু এখানে যেটা কাটওয়ার্ক বোরিং করার পর এখানে সেট করা হয়েছে, খুবই সুন্দর। এখানে কয়েকটা কিন্তু থাকতেছে। হ্যাঁ, তো আমি পুরো দোপাট্টা আরও একবার দেখিয়ে দিই। বেশ বড় লম্বা চড়াই দোপাট্টাগুলো, যে কেউ ট্রাই করতে পারেন। বড় ওনার ড্রেস বা অফিসিয়ালি বা প্রতিনিয়ত যারা বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো সুন্দর একটা ডিজাইন প্যাটার্ন সেট করে নিতে পারবেন। তো এটার বাকি কালারগুলো একটু দেখাই দিচ্ছি। দেখেন বাকি কালারগুলো, প্রত্যেকটি কালার ভালো লাগবে। যদি একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, প্রত্যেকটি কালার ভালো লাগবে। এরকম একটা বাজেটে এত ইউনিক টাইপের একটি কালেকশন, আর যেখানে কটনের ম্যাটেরিয়ালটা এত কোয়ালিটিফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর, ভালো লাগবে। এটা একটু কালারফুল ম্যাজেন্টার সাথে একেবারে সুন্দর একটা কাঠালি ইয়েলোর একটা কম্বিনেশন। একটা ইয়েলো আছে যেটা চোখে লাগে বা রংচটা ঠিক ওইরকম না, কাঠালি ইয়েলো দেখতেও ভালো লাগতেছে। এবং যথারীতি এটার যে লোয়ার পোর্শনে দেখতে পাচ্ছেন, এই যে কুর্সি কাঠার যে প্যানেলটা খুব সুন্দরভাবে আসছে, একেবারে সুন্দর ফিনিশিংয়ে করা আছে। আপনারা র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, যেভাবে খুশি হ্যান্ড ওয়াশ করবেন, কোনো সমস্যা নেই। আর যথারীতি এটার ব্যাক পোর্শনে আমি বলবো যে এটা ব্যাক সাইডে কিন্তু নিচের অংশ থেকে আপনি স্লিভসের জন্য আলাদা যে ফ্যাব্রিক, এটা আপনি সেট করে নিতে পারবেন। তাহলে হয় কি যে অনেকে কনফিউজড, এটা লেন্থ কি ঠিক থাকবে? হ্যাঁ, 100% থাকবে। আপনি 46 পর্যন্ত রাখতে পারবেন, চাইলে আরও বেশি রাখতে পারেন, পর্যাপ্ত কাপড়। আর যে পাড়গুলো দেখা যাচ্ছে, পাড়গুলো আপনারা প্যান্টে, স্লিভসে বা আপনার ডিজাইন গলার মধ্যে যে কোনোভাবে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। তো এই ধরনের ড্রেসগুলোর জন্য একটু খেয়াল রাখবেন, টেইলারটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় টেইলারের কারণে ড্রেসের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়, ভালো ভালো ড্রেস নষ্ট হয়। চেষ্টা করেন ভালো একটা টেইলারদের ড্রেসগুলো মেক করতে, তাহলে হয় কি যে ফিনিশিংয়ের যে ব্যাপারটা, যে আপনি একটা সুন্দর ড্রেস কিনছেন, টেইলারের জন্য নষ্ট, টেইলারটা ভালো হলে আপনি ড্রেসটা দেখবেন আরও সুন্দর করে তারা মেক করে দিয়েছে। তো এই ড্রেসটার কালার আমি দেখাই দিচ্ছি, দোপাট্টাটা দেখেন, খুবই ভালো একটা দোপাট্টা, একেবারে অন্য লেভেলের। তো আমি একটু সেট করে দিই, দেখেন প্রত্যেকটি কালার যখন ড্রেসের সাথে দোপাট্টার সাথে আলাদাভাবে কিন্তু সেট করলে একটা অসাধারণ একটা গেট আপ, একটা লুক কিন্তু পাওয়া যাচ্ছে। রিয়েলি অসাধারণ, ভালো লাগবে। এবং আপনাদের যার যে কালার পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু এই ড্রেসগুলো হ্যাঁ নিতে পারেন, খুব চমৎকার নিঃসন্দেহে। আর পাশাপাশি এখানে আরেকটি কালারে আসলাম, যে কালারটা হচ্ছে লাইক একটু ফিরোজা টাইপের, মানে একটু পেস্টাল ফিরোজা, ফিরোজা আরও হালকা হবে, এটা পেস্টাল টাইপের, পেস্টালের সাথে একটু গ্রিন না, এটা পেস্টাল ফিরোজা টাইপসের। এবং এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদমই অথেন্টিক কালার, মানে যা আছে হুবহু র থাকবে। আপনি ওয়াশের ক্ষেত্রেও কোনো প্রকার কোনো এটা হ্যাঁ পরিবর্তন হবে না। আছে না যে ধরনের ড্রেসগুলো ওয়াশ করলে ফেড হবে, হবে না ইনশাল্লাহ, হ্যাঁ একদম নিশ্চিত থাকতে পারেন। তো এটা back portion same to same, যথারীতি স্লিভসের জন্য তো আলাদা ফ্যাব্রিকের অংশ থাকতেছে। খুবই চমৎকার, খুবই চমৎকার, ভালো লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো নিয়ে আপনারা কিন্তু এগুলো মেক করতে পারেন। তো এই গেল প্যান্টের কাপড়, পর্যাপ্ত কাপড় আছে। কাপড়ের পরিমাণ নিয়ে আমি যদিও এখনও বলিনি, তো এইটা টেনশন করবেন না, আপনাদের প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত কাপড়ের এখানে ব্যাকআপ আছে, কেমন। আর এই হচ্ছে দোপাট্টা। আবারও বলছি যে এই ড্রেসের একটা মূল সৌন্দর্য হচ্ছে দোপাট্টা। পুরো দোপাট্টা দেখবেন যে আঁচলের সাথে আলাদা একটা ডিজাইন, এবং একটু নিচে আসলে কিন্তু এখানে যে কুশি কাঠার এখানে দুইটা কিন্তু ডিজাইন মিডিলে আছে, এবং সেন্টার পয়েন্ট এখানে আরও দুটি, মানে এভাবে করে এত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, সত্যি অসাধারণ। আর দুপাশে না, এই চারপাশে কিন্তু সুন্দর করে এরকম কুশি কাঠার ডিজাইন দিয়ে বীরজারা করা, মানে এইটা হচ্ছে এই ড্রেসের মূল একটা ফোকাসের বিষয়, যেটা আকর্ষণের বিষয়। এই দেখেন, এটা কিন্তু যে পাড়ে যেরকম আসছে, এই পাড়টা কিন্তু এখানে এইভাবে আসছে, মানে দুই পাশে আঁচলের দুই পাশে কিন্তু একটু চওড়া করে থাকবে, আর এই পাশটা এরকম থাকবে। মানে পছন্দসই একটা কালেকশন, বাজেট প্রাইজে আছে মাত্র 1150 টাকা, সুন্দর একটা ড্রেস। তো এগুলো একেবারে গতানুগতিক ধাঁচের বাইরে কালেকশন, ইউনিক কালেকশন। এবং যারা অনলাইনে বা অফলাইনে একটু টাচে থাকেন, ডিজাইন সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া রাখেন নিঃসন্দেহে, তো খেয়াল করবেন ডিজাইনগুলো পছন্দসই কালেকশন, কালারগুলো সুন্দর। তো এটা কি শেষ কালার? আচ্ছা, বলতে বলতে আজকের ভিডিও শেষ কালারে চলে আসলাম, যে কালারটা দেখলে আপনাদেরও ভালো লাগবে, এত সুন্দর একটু লাইক গ্রে টাইপের একটা কালার। তবে এই গ্রে কালারের সাথে যেটা সবচেয়ে ভালো লাগতেছে এটার কম্বিনেশনটা, মানে এই গ্রের সাথে কিন্তু একটা মিষ্টি এবং হচ্ছে কাঠালি মাস্টার টাইপের একটা ফ্লাওয়ারে দিয়ে একটা প্রিন্ট। এবং আগেই বলেছি এখানে স্পেসিফিক গলা থাকবে না, নিজের মতো করে গলার ডিজাইনটা আপনি সেট করে নিতে পারবেন, কেমন। লোয়ার পোর্শনে বীরজারা এই ডিজাইনটা সবগুলো ডিজাইনে পাবেন, স্লিভসেও কিন্তু পাচ্ছেন। আর পাশাপাশি প্যান্টের কাপড়টা অন্য লেভেলের সুন্দর, ভালো লাগছে আমার তো। কেন যেন মনে হয় যে ড্রেসটাতে কেউ যদি এটা আলাদা একটা ড্রেস মেক করতে পারবেন, এটা চাইলে পারবেন, কারণ কাপড়টা ভীষণ কোয়ালিটিফুল আসছে। সেক্ষেত্রে আলাদা প্যান্টের কাপড় নিয়ে নিবে, ভালো হয়। কেনাকাটা সবসময় আপনাদেরকে চেষ্টা করে সুন্দর সুন্দর কালেকশন রিজনেবল প্রাইসে আপনাদের প্রোভাইড করার জন্য। কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ডিজাইন মার্কেটে যখন প্রথম আসে একটার সাথে কিন্তু একটা সিমিলার মিলে যায়, কিন্তু যখনই একটা মার্কেটে নতুন ডিজাইন আসবে এটার পরবর্তী যে ডিজাইনগুলো আসবে এটা দেখবেন যে কোয়ালিটি সেম থাকে না। তো এই জন্য অনেক সময় প্রাইস এটা আমি কমে পেয়েছি অনেকে বলেন, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি কষ্ট কোনোটাই নেই, বাট কোয়ালিটি ড্রেস সবার আগে কেনাকাটা আপনাদেরকে ইনশিওর করে। তো ডিজাইনটা কেমন লাগলো বা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের একটু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রাইস হচ্ছে 1150 টাকা, খেয়াল করবেন। আর পাইকারির জন্য বা অর্ডারের জন্য এই নম্বরগুলোতে অর্ডার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।